হারিয়ে যাওয়া ছেলে অনিক তার পিতাকে পেয়ে মুখ ভরা হাসি আর পিতার বুক ফাটা কান্না। অবশেষে গৌরীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা শাকিল আহমেদের সার্বিক চেষ্টায় হারিয়ে যাওয়া ছেলে অনিককে তার বাবার হাতে তুলে দিলেন। হারানো ছেলেকে খুঁজে পেয়েছে তার পিতা। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে গত শনিবার দিন থেকে আমরা বিভিন্ন গণমাধ্যমে, আমাদের যা যে গণমাধ্যমে থাকে এবং বিভিন্ন ফেসবুকের বিভিন্ন গ্রুপেও কিন্তু দেওয়া হয়েছিল যে একটি ছেলে পাওয়া গিয়েছে ময়মনসিংহের গৌরীপুরে। যে ছেলেটি আমার সাথে দেখছেন সে অনিক সূত্রধর, তাকে কিন্তু গত শনিবার দিন রাত্রিবেলায় রাত আটটার ট্রেনে এখানে যে আমাদের গৌরীপুরের কোনাপাড়ার গ্রামের নিবাসী জনাব বাচ্চু মিয়া, তিনি ব্যবসা উদ্দেশ্যে তিনি নেত্রকোনা গিয়েছিলেন এবং সেখানে আসার পথে লোকাল ট্রেনে কিন্তু তাকে এই অনিককে পায় খোঁজ এবং অনিককে সে তার নিজের দায়িত্ববোধ থেকেই কিন্তু তার বাড়িতে তিনি নিয়ে যান এবং সেখানেই দুদিন থাকে। এবং আমরা এই খবরটি পেয়ে আমরা কিন্তু বিভিন্ন গণমাধ্যমে এবং স্থানীয় থানায় এবং সর্বোপরি আমরা এই আমরা যে আজকে অফিসে আছি উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব শাকিল আহমেদ স্যারের কাছে আমরা আসার পরে কিন্তু উনি বিভিন্নভাবে কিন্তু যোগাযোগ করে কিন্তু ছেলের পিতাকে আমরা খুঁজে পাওয়া যায়। দর্শক মণ্ডলী, আজকে সেই অনিকের পিতা তপন সূত্রধর সে কিন্তু আজকে আসছে এবং তার ছেলেকে এখন সাথে পেয়েছে। এবং আজকে এই যে একটি ঘটনা, আমরা আজকে আমাদের যে উপজেলা নির্বাহী কর্মকর্তা শাকিল আহমেদ স্যার, তিনি কিন্তু গতকাল আমরা এখানে আসার পরে তিনি বিভিন্নভাবে ওই সদরের নরসিংদী সদরের উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং স্টেশন ম্যানেজার ওই স্টেশনের এবং বিভিন্নভাবে তিনি যোগাযোগ করে কিন্তু এই তার অনিকের পিতাকে কিন্তু খুঁজে পেয়েছে। তো আমি এই বিষয়ে আমি অনিকের পিতা যে তপন সূত্রধর, তো আমি তার সাথে একটু কথা বলি। আপনার ছেলে কেমনে হারিয়ে গিয়েছিল, আপনি পরে পাইলেন কেমনে বলেন তো?
আমার ছেলে না এই নরসিংদী স্টেশন আইসলো, এবারে বাইর যেতে আসলো এই পলায়া, এবারে এই যাইতে পারছে না বাড়িত, আয়া পড়ছে আপনার এন এই ময়মনসিং। তাই খোঁজাখুঁজি করছি আমি অনেক জায়গা।
আপনারা খোঁজাখুঁজি করছেন কেমনে?
ওই আমার ছোটো একটা ছেলে তাও সাথে আইসলো, তারে মাইরা পিঠা বিদায় করে দিছে সে ওই তা তুই বাইর গিয়া আমি যামুগা বাড়িত, আমার দেশে যামুগা। তুই এইভাবে তারে দিছে বিদায় করে, তা আমারে কইছে ছোটো ছেলে। তো এইভাবে খোঁজ খবর পাইছি। আবার এখানে আইসি পরে টিনু সাহেবের কাছে, ওই নরসিংদীর স্টেশন মাস্টার তা আমারে খোঁজ দিয়ে দিছে এখানে আছে, এভাবে আইসি।
দর্শক মণ্ডলী, তার এই ছেলেকে পেয়ে আজকে কেমন লাগছে আপনার ছেলেটাকে পাইছেন যখন?
খুব ভালো লাগছে। আর যারা পাওয়াই দিছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, আশীর্বাদ জানাই।
মানবতার কাজ করেছেন যে বাচ্চু ভাই, আমাদের গৌরীপুরের কোনাপাড়া গ্রামের নিবাসী। তো বাচ্চু ভাই, আপনি ওই ছেলেটাকে তো পাইলেন, এখন তো তার পিতা তার কাছে মানে তুলে দিয়েছেন, কেমন লাগতেছে আপনার বলেন তো?
জি আলহামদুলিল্লাহ, তার সন্তান সে পেয়েছে, তার বুক ভরা থাকুক, এটা আল্লাহর কাছে কামনা করি।
দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছেন যে আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তার দপ্তরে কিন্তু এখন আছি এবং আজকে উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব শাকিল আহমেদ স্যারের কাছে এই বিষয়ে আমরা একটু জানবো। স্যার, আমরা এই বিষয়ে স্যার একটু বলেন যে সার্বিকভাবে আপনার এই অভিযানটা কেমন কি হইল স্যার?
আপনাদের মাধ্যমে আমি খবর পেয়েছি যে একটা বাচ্চা যে নরসিংদী থেকে হারিয়ে আমাদের গৌরীপুরে বাচ্চু মিয়া সাহেবের বাসায় অবস্থান করছে। তার প্রেক্ষাপটে আপনারা বললেন যে ওসি সাহেবকে জানিয়েছে, আমি ওসি সাহেবের মাধ্যমে খবর নেওয়ার চেষ্টা করলাম। ওসি সাহেব সমস্ত থানায় জানিয়েছে, মর্মে জানালো এবং খোঁজ খবর পাওয়া যায়নি পরিবারের। তো তার প্রেক্ষাপটে যেহেতু নরসিংদী, আমাদের নরসিংদী সদরের উপজেলা নির্বাহী অফিসার আমারই ব্যাচমেট আসমা, তাকে আমি ধন্যবাদ দিচ্ছি প্রথমে যে তাকে বলার সাথে সাথেই তিনি আন্তরিকভাবে রেল স্টেশন সহ তার আশেপাশে যে এলাকাগুলোর নাম আমি বলতে পেরেছি, ওই ছেলেটা বলতে পেরেছে, সেখানে খোঁজ খবরের মাধ্যমে তিনি খুব অল্প সময়ের মধ্যে আমাকে ফিডব্যাক দিয়েছে। এবং এই এই সন্তানের বাপ তপন সূত্রধর, তার নাম্বারটা আমি পেয়ে গেলাম এবং যোগাযোগ করলাম এবং তাকে কিভাবে গৌরীপুর আসতে হয় সেটা জানালাম। এবং সেই প্রেক্ষাপটেই এই বাচ্চাটা আজকে তার পরিবারের কাছে, তার পিতার কাছে ফিরে যেতে পারছে বলে আসলেই আমি এই টিমের অংশ, একটা অংশ হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলেই এই কাজটা আমার মাধ্যমে করেছেন এবং সর্বোপরি নরসিংদীর ইউএনও সাহেবকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
দর্শক মণ্ডলী, আমরা শুনছিলাম উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব শাকিল আহমেদ স্যারের কথা। তো আসলে আমরা যে একটি মানবিক কাজ যে আমাদের বাচ্চু ভাই তিনি করেছেন তাকে আমরা ধন্যবাদ জানাই। এবং আজকে আমাদের যে অনিক, যে ছোট্ট একটি বাচ্চা, সে খেলার ছলে কিন্তু ট্রেনে উঠে আজকে কিন্তু সে গৌরীপুরে অজানার উদ্দেশ্যে চলে গিয়েছিল। হয়তোবা সে অন্য কারো হাতে পড়তে পারতো, হয়তো তার জীবনটা আরও নষ্ট হয়ে যেতে পারতো এবং তার পিতা তার ছেলেকে হয়তো নাও পেতে পারতো। তো আজকে ভালো একজন লোকের সাথে তিনি দেখা হয়েছিল বলে কিন্তু আজকে পিতা পুত্র তারা একসাথে হতে পেরেছে এবং তার ভবিষ্যতে হয়তো আরও ভালো কিছু হবে সে প্রত্যাশা আমরা করি। তো আমি তো আমি তখন দাদা আপনাকে বলি যে আপনার ছেলেকে সবসময় ঠিকানা শিখাবেন। আপনার তো ছেলে ঠিকানা কোনো সময় বলতে পারে নাই, তা আপনি সবসময় ঠিকানা বলতে বলবেন এবং মোবাইল নাম্বার যেটি প্রয়োজন, বুঝছেন?
জি জি।
কি অবস্থা? হ্যাঁ, তুমি বলো কেমন লাগতেছে এখন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? এটা কি তোমার বাবা?
হুম।
তা তোমার বাবা সাথে এখন থাকবা?
তাহু।
আর দুষ্টামি করে কি আরো কোনো সময় চলে যাবা?
না।
হ্যাঁ, আরো কি বন্ধু বান্ধবের সাথে চলে যাবা কোথাও?
না। না।
না, আর কোথাও যাও না। হ্যাঁ, ভালোভাবে থাকো। দর্শক মণ্ডলী, এই ছিল আজকে আমার এই অনিক সূত্রধর এবং তার পিতা তপন সূত্রধর, তারা দিয়ে আজকে এখানে যে যোগসূত্র হয়েছে এবং তারা কিছুক্ষণের মধ্যেই তারা তা চলে যাবে তার তাদের নিজের গন্তব্যস্থলে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাই নিজেদের পরিবারের সন্তানদেরকে খোঁজখবর রাখবেন এবং সকল সন্তানদেরকেই যে নিজেদের বাড়ির ঠিকানা এবং মোবাইল নাম্বার সেইটি কিন্তু আপনাদেরকে অবশ্যই বাচ্চাদেরকে শিখে রাখবেন। তাহলে হয়তো আপনার বাচ্চা কোথাও যদি কোনো ভুলে কোথাও চলে যায়, সে যেন তাহলে তার নিজের ঠিকানা বা মোবাইল নাম্বার বলতে পারে, তাহলে হয়তো তার নিজের গন্তব্য বা হারিয়ে যাবে না। সেই পর্যন্ত আমরা সবাই ভালো থাকবেন।